তো যারা দু হাজার চব্বিশ সালে উচ্চ মাধ্যমিক দর্শন পরীক্ষা দেবে এবং লিখিত পরীক্ষা যদি আশি তাশি পেতে চাও, মানে হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট পেতে চাও, তো প্লিজ নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, সঙ্গে বন্ধুদেরকে শেয়ার করবে। কারণ মনে রাখবে ইউটিউবে একমাত্র আমার ডিজিটাল ফিলোসফি টিউশন, যেখানে পড়লে আর আলাদা কোনো টিউশন নিতে লাগে না। পরীক্ষার প্রত্যেকটা প্রশ্নের উত্তর, সেটা mcq হোক, এসএকিউ হোক, লজিক হোক, নোট হোক, যদি লিখতে হয়, প্রত্যেকটা প্রশ্নের সঠিক উত্তর যদি লিখতে হয়, তাহলে প্লিজ ফুল টিউশনটা প্রোফাইলে ভিজিট করে প্লে লিস্টে গিয়ে যুক্তি থেকে আরোহমূলক দোষ বারোটা অধ্যায় সিরিয়ালি সুন্দর করে সাজানো আছে। সেটা কোন অধ্যায় তোমার লজিক লাগবে, কোন অধ্যায় নোট লাগবে, কোন অধ্যায় mcq লাগবে, কোন অধ্যায় এসএকিউ লাগবে, আলাদা সাজেশন লাগবে, পুরো টিউশনটা আমি গ্যারেন্টি দিয়ে বললাম, একবার লজিক ক্লাস করো, জীবনে আর সেই লজিক ভুলবে না। আর পরীক্ষার প্রত্যেকটা প্রশ্নের উত্তর সে তো hundred percent, main class plus extra class, double double class করার সুযোগ একমাত্র আমার টিউশনে আছে, যেটা তাও আবার ফ্রি। তো প্লিজ প্লে লিস্টে চলে যাবে, ফুল টিউশনটা ক্লাস করে নেবে। তো এখন আমি যে ক্লাসটা করে সেটা ভীষণ গুরুত্বপূর্ণ। তোমরা আমার তোমরা যে বিষয়টা অনেকটাই মানে বুঝতে পারো না, আমি তোমাদের বলছি নিরপেক্ষ ন্যায় থেকে দুই নাম্বার কিন্তু mcq আসবে, কিন্তু এটা কিন্তু লজিক চ্যাপ্টার। কিন্তু এখান থেকে যে লজিক থেকেও যে বিষয়গুলো আমি তুলে ধরেছি তোমাদের সঙ্গে, তোমাদের সঙ্গে যে যে বিষয়গুলো তুলে ধরেছি সেগুলো তো ভীষণ গুরুত্বপূর্ণ, তোমরা কিন্তু এগুলো কিন্তু মুখস্থ করে নেবে। আমি এই প্রশ্নগুলো কিন্তু লজিকের প্রশ্ন, কিন্তু লজিকের প্রশ্নগুলো আমি যতটা পেরেছি আমি তুলে ধরেছি। আশা করি যারা লজিকটা বুঝতে পেরেছো, আমার ক্লাস করে যারা বুঝতে পেরেছো তাদের কাছে জলের মতো হয়ে যাবে। তাও তোমরা দেখবে তারপরেও আরও কী কী বিষয় এখানে পড়তে হবে, কোন বিষয়টা ধ্যান দিতে হবে, কোন বিষয়টা লজিকের মধ্যে লজিকের প্রশ্নটা কোনটা এখানে চলে আসতে আমি সেটাও বলে দিচ্ছি, ঠিক আছে? তো তোমরা দেখো প্রথম প্রশ্ন দেখো, আর প্লিজ ফুল টিউশনটা নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব, সঙ্গে বন্ধুকে শেয়ার করবে, নতুন আর নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করবে কিন্তু, ঠিক আছে? আর শেয়ার করবে, আর ফুল টিউশনটা প্লে লিস্টে গিয়ে দেখে নেবে। তো প্রথম প্রশ্ন কি? প্রথম প্রশ্ন হচ্ছে নিরপেক্ষ ন্যায়ের প্রত্যেকটি পদ কতবার করে ব্যবহৃত হয়। আমি লজিকের প্রশ্ন এগুলো সবগুলো যত ধরনের হয় সবগুলোই তুলেছি, সবগুলোই তুলেছি, ঠিক আছে? এগুলো পড়লে হয়ে যাবে। আর কি পড়তে হয় আমি বলে দিচ্ছি। নিরপেক্ষ ন্যায়ের প্রত্যেকটি পদ কতবার ব্যবহৃত হয়? দুইবার। দুই নম্বর প্রশ্ন, বৈধ নিরপেক্ষ ন্যায়ের পদের সংখ্যা কত? তিনটি, সাধ্যপদ, পক্ষপদ, হেতুপদ। তিন নম্বর প্রশ্ন, নিরপেক্ষ ন্যায়ের বচন সংখ্যা কত? উত্তর তিনটি, প্রধান আশ্রয়বাক্য, অপ্রধান আশ্রয়বাক্য, সিদ্ধান্ত। আশা করি যারা লজিক ক্লাস করেছো তা ভালো করে দেখো, তাদের মতো জলের মতো ক্লিয়ার। আমি বলেছিলাম লজিক ক্লাস করার সময় যে লজিক ক্লাস করলে শর্ট প্রশ্ন পারবে, শুধু এই অধ্যায় না, প্রত্যেকটা অধ্যায়েরই, কিন্তু আমি তবুও কিন্তু লিখে দিয়েছি। তো এগুলো কিন্তু পড়ে নিবে, যারা পড়নি পড়ে নেবে। চার নাম্বার, নিরপেক্ষ ন্যায়ের প্রধান আশ্রয়বাক্যের কটি পদ থাকে? হেতুপদ ও সাধ্যপদ। পাঁচ নাম্বার, নিরপেক্ষ ন্যায়ের প্রধান আশ্রয়বাক্যের কোন পদ থাকে? পক্ষপদ। নিরপেক্ষ ছয় নাম্বার প্রশ্ন, নিরপেক্ষ ন্যায়ের অপ্রধান আশ্রয়বাক্যে কোন কোন পদ থাকে? হেতুপদ ও সাধ্যপদ। ও সরি সরি, এই প্রশ্নটা আমি ভুলে গেছি যে নিরপেক্ষ ন্যায়ের প্রধান আশ্রয়বাক্যে কোন পদ থাকে না। হুম, আমি এখানে কেটে গেছে তো খাতাটা একটু চেঞ্জ করতে হবে, ঠিক আছে? কোন পদ থাকে না? পক্ষপদ থাকে না। হুম, হ্যাঁ, নেক্সট প্রশ্ন, নিরপেক্ষ ন্যায়ের অপ্রধান আশ্রয়বাক্যে কোন কোন পদ থাকে? হেতুপদ ও পক্ষপদ। নেক্সট প্রশ্ন, নিরপেক্ষ ন্যায়ের অপ্রধান আশ্রয়বাক্যে কোন পদ থাকে না? সাধ্যপদ। নেক্সট প্রশ্ন, নিরপেক্ষ ন্যায়ের সিদ্ধান্তে কোন কোন পদ থাকে? পক্ষপদ ও সাধ্যপদ। পুরো লজিক ক্লাসের প্রশ্নগুলোই আমি তুলে ধরেছি, যেই লজিক প্রশ্ন থেকে, যেগুলো লজিক থেকে প্রশ্নগুলো আসে। আশা করি এগুলো মুখস্থ করলে তোমরা প্রত্যেকটা প্রশ্নের উত্তর দিতে পারবে। নেক্সট প্রশ্ন, নিরপেক্ষ ন্যায়ের হেতুপদের সাংকেতিক চিহ্ন কি? এম পদ। নেক্সট প্রশ্ন, নিরপেক্ষ ন্যায়ের হেতুপদের অবস্থানে অনুযায়ী ন্যায়ের যে আকার হয় তাকে কি বলে? সংস্থান। নেক্সট প্রশ্ন, দুটি আশ্রয়বাক্যের গুণ ও পরিমাণ অনুসারে ন্যায়ের যে আকার হয় তাকে কি বলে? মূর্তি। নেক্সট প্রশ্ন, নিরপেক্ষ ন্যায়ের পক্ষপদের সাংকেতিক চিহ্নটি হলো ড্যাশ, উত্তর এস। নেক্সট প্রশ্ন, মনে রাখবে এই অধ্যায় থেকে কিন্তু তোমাদের mcq আসবে, এসএ কিউ আসবে না, ঠিক আছে? mcq, তাই mcq আকারেই সব প্রশ্নগুলো আমি করেছি। নিরপেক্ষ ন্যায়ের সাধ্যপদের সাংকেতিক চিহ্নটি হলো ড্যাশ, উত্তর পি। আর নিরপেক্ষ ন্যায়ের পক্ষপদের সাংকেতিক চিহ্নটি কি? উত্তর এস। নেক্সট প্রশ্ন, নিরপেক্ষ ন্যায় অনুমানে হেতু বাক্য কাকে বলে? প্রধান আশ্রয় বাক্য ও অপ্রধান আশ্রয় বাক্যকে হেতু বাক্য বলে। নেক্সট প্রশ্ন, প্রধান আশ্রয়বাক্যের অপর নাম কি? সাধ্য আশ্রয়বাক্য। নেক্সট প্রশ্ন, অপ্রধান আশ্রয়বাক্যের অপর নাম কি? পক্ষ আশ্রয়বাক্য। এগুলো সব আশা করি তোমরা যদি আমার লজিক ক্লাসটা করে থাকো, আশা করি এগুলো সব জলের মতো ক্লিয়ার হয়ে গেছে তোমাদের। প্রত্যেকটা কথা কিন্তু আমি এগুলো বলেছি, আর সেগুলোই কিন্তু তুলি, আর সেগুলোই প্রশ্ন আসে পরীক্ষায়, তাই তোমাদের হান্ড্রেড পার্সেন্টই কমন পাবে। নেক্সট, পক্ষপদ, পক্ষ আশ্রয়বাক্য ছাড়া অন্য যে স্থানে থাকে তার ড্যাশ, উত্তর সিদ্ধান্তের উদ্দেশ্য স্থানে। নেক্সট, সাধ্যপদটি সাধ্য আশ্রয়বাক্য ছাড়া অন্য যে স্থানে থাকে তার ড্যাশ, উত্তর সিদ্ধান্তের বিধেয় স্থানে। নেক্সট, নিরপেক্ষ ন্যায়ের সিদ্ধান্তের উদ্দেশ্য পদকে কি বলে? পক্ষপদ। নিরপেক্ষ ন্যায়ের সিদ্ধান্তের বিধেয় পদকে কি বলে? সাধ্যপদ। নেক্সট, নিরপেক্ষ ন্যায়ের সংস্থানের সংখ্যা কটি? উত্তর চারটি। নেক্সট, নিরপেক্ষ ন্যায়ের বৈধ মূর্তির সংখ্যা কটি? উত্তর উনিশটি। নেক্সট, ন্যায়ের চারটি সংস্থানে সর্বভৌম মূর্তির সংখ্যা কত? এই যে সংস্থান আর মূর্তি দেখছো না, এখান থেকে পরীক্ষার প্রশ্ন আসে, তাই এগুলো ভেরি ইম্পর্টেন্ট, ঠিক আছে, এগুলো মনে রাখবে। ন্যায়ের চারটি সংস্থানে সর্বভৌম মূর্তির সংখ্যা কত? উত্তর দুশো ছাপান্ন। নেক্সট, প্রথম সংস্থানের বৈধ মূর্তির সংখ্যা কত? চারটি। নেক্সট, দ্বিতীয় সংস্থানে বৈধ মূর্তির সংখ্যা কত? চারটি। নেক্সট, তৃতীয় সংস্থানে বৈধ মূর্তির সংখ্যা কত? ছয়টি। নেক্সট, চতুর্থ সংস্থানে বৈধ মূর্তির সংখ্যা কত? পাঁচটি।
নেক্সট, প্রথম সংস্থানের ছবি এই যে এটা। নেক্সট, দ্বিতীয় সংস্থানের ছবি এই যে এটা। নেক্সট, তৃতীয় সংস্থানের ছবি এটা। নেক্সট, চতুর্থ সংস্থানের ছবি এটা। পরীক্ষায় কিন্তু প্রশ্নগুলো দেওয়া থাকবে এরকম, এগুলো এই ছবি থেকে কিন্তু আসে, তাই এগুলো কিন্তু মনে রাখবে, ঠিক আছে? আমি যা যা করে দিই যেখানে এই অধ্যায় থেকে যে লজিকগুলো হয়ে যে লজিকের প্রশ্নগুলো হয়ে থাকে আমি সবগুলোই তুলে ধরেছি, ঠিক আছে? তাই আশা করি এতদিন কমন পড়েছে, হান্ড্রেড পার্সেন্ট এগুলা পড়বে, এখান থেকে এগুলোই পেয়ে যাবে কমন, ঠিক আছে? প্রথম সংস্থানের ছবিগুলো মনে রাখবে, দ্বিতীয় সংস্থানের ছবিটা মনে রাখবে। আর আশা করি যারা লজিক করছো তাদের কাছে তো এগুলো জলভাত, শুধু প্রশ্নগুলো বিষয়গুলো একটু বেশি বেশি মনে রাখো তাহলে হয়ে যাবে। হুম, এটা চতুর্থ সংস্থান। আর এবার নেক্সট প্রশ্ন হচ্ছে, এগুলো নামগুলো আসে। প্রথম সংস্থানে চারটি মূর্তির নাম কি? বারবারা, সিলারেন, ডেরিয়াই, ফেরিও। তো এখানে প্রশ্নগুলো এগুলো মনে রাখবে, ঠিক আছে? এই প্রশ্নটা যেমন কিভাবে ঘুরিয়ে আসতে পারে আমি সেটা বলছি। এই যে এই যে প্রথম সংস্থান চারটি মূর্তির নাম কি? বারবারা, সিলারেন, ডেরিয়াই, ফেরিও। এবার পরীক্ষায় বলতে পারে যে বারবারা কোন সংস্থানে, মানে এই প্রশ্নটাকে ঘুরিয়ে আসতে পারে। আমি সেটাই বলতে চাচ্ছি যে এই প্রশ্নটাই ঘুরিয়ে আসতে পারে যে তুমি তো পড়লে প্রথম সংস্থান চারটি মূর্তির নাম কি? বারবারা, সিলারেন, ডেরিয়াই, ফেরিও। পরীক্ষা এই প্রশ্নটা আরেকভাবে ঘুরিয়ে আসতে পারে যে বারবারা বারবারা কোন সংস্থানের বৈধ মূর্তি, তখন বলতে হয় প্রথম সংস্থান। তো প্রশ্নটা অনেকভাবে ঘুরিয়ে আসতে পারে। এখান থেকেও আরও কতগুলো প্রশ্ন হতে পারে। এবার বলতে পারে সিলারেন কোন সংস্থানে বৈধ মূর্তি, তার মানে প্রথম সংস্থানে। তারপর বলতে পারে ডেরিয়াই কোন সংস্থানে বৈধ মূর্তি, তার প্রথম সংস্থানে। তারপর ফেরিও কোন সংস্থানে বৈধ মূর্তি, তার মানে প্রথম সংস্থান। তার মানে কি একটা প্রশ্নতে কতগুলো প্রশ্ন লুকিয়ে আছে, ক্লিয়ার হয়ে গেল। তার মানে এটা মুখস্থ রাখলে ব্যাস এটা বুঝে যাবে যে এই চারটাই হচ্ছে এই সংস্থানে। তাই এইটা থেকেও আরও কতগুলো প্রশ্ন করা যায়, তাহলে তো লম্বা লাইন হয়ে যাবে। বুঝিয়ে দিলাম ব্যাপার কোনটা ঘুরিয়ে আসতে পারে, এটাই হচ্ছে ঘুরিয়ে আসতে পারে। এই এই নিরপেক্ষ ন্যায় থেকে এই এই প্রশ্নটা এইভাবেই ঘুরিয়ে আসতে পারে। নেক্সট প্রশ্ন, দ্বিতীয় সংস্থান চারটি মূর্তির নাম কি? এই যে কেমিস্ট্রিস ক্যামিন হ্যাঁ সরি সিসারি, কেমিস্ট্রিস, ফেস্টিনো, ব্যারোকো, এটা হচ্ছে দ্বিতীয় সংস্থানের বৈধ মূর্তি, ঠিক আছে? এবার প্রশ্নটা আরেকভাবে ঘুরিয়ে আসতে পারে যে ফেস্টিনো কোন সংস্থানের ফেস্টিনো কোন সংস্থানের বৈধ বৈধ মূর্তি? অপশন আছে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ। তখন তো অবশ্যই তোমাকে মনে রাখতে হবে যে সিসারি কোনটা, ফেস্টিনোর কোনটা, নিশ্চয়ই দ্বিতীয় সংস্থানের বৈধ মূর্তি, এটাই মনে রাখতে হবে। এটাও বলতে পারে যে ব্যারোকো কোন সংস্থানের, নিশ্চয়ই এটাই বলতে হবে। তো তার মানে এই চারটা মনে রাখলেই যে কোনো প্রশ্ন এই ঘুড়ি যতই ঘুরিয়ে আসুক এই সংস্থানে ক্লিয়ার হয়ে গেল। নেক্সট প্রশ্ন, তৃতীয় সংস্থানে ছটি, এই আসে কিন্তু এগুলো থেকে, এগুলো থেকে একটা আসবে, ওগুলো তোমার ছবি থেকেও আসে, ঠিক আছে? তাহলে তৃতীয় সংস্থানে ছটি মূর্তির নাম কি? এই যে ডেরাপটি, হ্যাঁ, ডিসামিস, ড্যাটিসি, হ্যাঁ, ফিলাপটন, বোকার্ডো আর হচ্ছে ফেরিসন। তো এটা হচ্ছে তৃতীয় সংস্থান ছয়টি মূর্তি, তৃতীয় সংস্থান ছয়টি মূর্তি। এবার পরীক্ষায় প্রশ্ন বলতে পারে যে ডেরাপটি কোন সংস্থানে বৈধ মূর্তি, তৃতীয় সংস্থানে। এবার বলতে পারে ফিলাপটন কোন সংস্থানে বৈধ মূর্তি, বিভিন্ন অপশন দিতে পারে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, তখন কি মনে রাখবে এটা। আবার এইভাবে প্রশ্ন এইভাবে বলতে পারে যে ড্যারাপটি, ডিসামিস, ড্যাটিসি, ফিলাপটন, বোকাডো দিয়ে ড্যাশ দিয়ে দিল, তখন তখন তো তোমাকে এটা লিখতে হবে ফেরিসন। বোঝা গেল? প্রশ্নটা অনেকভাবে ঘুরিয়ে আসতে পারে, তাই তাহলে কি এটা মনে রাখলে ব্যাস হয়ে গেল। নেক্সট প্রশ্ন, চতুর্থ সংস্থানে পাঁচটি মূর্তির নাম কি? হচ্ছে ব্রাহ্মণটিপ, ব্রাহ্মণটিপ, ক্যামিনিস, হ্যাঁ, ডিমারিস, ফেসাবো আর হচ্ছে ফ্রেসিসন, ফ্রেসিসন। তাহলে এই পাঁচটা হচ্ছে চতুর্থ সংস্থানের বৈধ মূর্তি। তো এবার পরীক্ষার প্রশ্ন আরেকভাবে ঘুরিয়ে আসতে পারে, ব্রাহ্মণটিপ কোন সংস্থানে বৈধ মূর্তি? চতুর্থ সংস্থানে। প্রশ্ন ঘুরিয়ে আসতে পারে ক্যামিনিস কোন সংস্থানে, এটা, ডিমারিস কোনটা, এটা, ফেসাবো কোনটা সংস্থানে, এটা। বোঝা গেল? আবার শূন্যস্থান দিয়ে দিতে পারে যে এটা দিয়ে শূন্যস্থান দিয়ে পর পর বললো ক্যামিনিস, ডিমারিস, ফেসাবো, ফেরিজন, তার মানে প্রথমে কী হবে? ব্রাহ্মণটিপ। তো অনেকভাবে ঘুরিয়ে আসতে পারে। তাহলে এগুলো থেকে ঘুরিয়ে এই হলো তোমাদের নিরপেক্ষ ন্যায়ের হচ্ছে যত লজিক সংস্থান মূর্তি কি আছে, এখান থেকে যে লজিকগুলো আছে নিরপেক্ষ সংস্থান মূর্তি, এগুলোই ব্যাস, এগুলোই থেকেই আসে প্রশ্ন। আর যেগুলো নিয়ম, নিয়মগুলো বাকি হচ্ছে কয়টা জিনিস মনে রাখবে লজিকের যে নিয়মগুলো, যে নিয়মগুলো, ঠিক আছে, যে নিয়মগুলো করিয়েছি, মনে করো দোষগুলো, যে কোন কোন লজিক থেকে কোন প্রশ্নগুলো আসতে পারে। ওই যে বললাম এইট মার্কের লজিক, এইট মার্কের জন্য তোমাদের পড়তেই হচ্ছে, ওগুলো থেকেও আবার শর্ট প্রশ্ন দিয়ে দিতে পারে, কোনো ঠিক নেই। লজিক ক্লাসে কোনো ঠিক নেই। লজিক বড় নোটগুলো যেগুলো পড়েছো, যেমন চারিপথ ঘটিত দোষ, যেমন অব্যবহিত দোষ পড়েছো, যেমন তোমার মনে করো অবৈধ সাধ্য দোষ, অবৈধ পক্ষ পক্ষ দোষ প্রশ্ন, সেইটা থেকেও শর্ট প্রশ্ন দিয়ে দিতে পারে, যে বলতে পারে যে কোন নিয়মটি লঙ্ঘন করলে অবৈধ পক্ষদোষ হয়, বলতে পারে কোন নিয়মটি লঙ্ঘন করলে অবৈধ সাধ্য দোষ হতে বলতে পারে, বলতে পারে কোন নিয়মটি লঙ্ঘন করলে চারিপথ ঘটিত দোষ বলতে পারে, কোনটা ন্যায় নিয়ম হলো ন্যায় অনুমানে তিনটি পদ থাকবে, তার বেশিও না কমও না, তো ওখানে লেখা থাকবে, সেইভাবে প্রশ্ন ঘুরিয়ে আসতে পারে। তো এগুলো পড়লে ব্যাস হয়ে গেল, আর লজিকগুলো একটু দেখবে ব্যাস, এই অধ্যায় থেকে শর্ট প্রশ্ন কেউ আটকাতে পারবে না। তো প্লিজ বাকি ক্লাসগুলো তোমরা করে নেবে।